হিন্দু শাস্ত্রে সিঁদুর পরার নিয়ম কী, তো সেটা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমাদের হিন্দু শাস্ত্রে কিন্তু চুল খোলা রেখে কিন্তু সিঁদুর পরা যায় না, এটা তোমরা সবাই জানো, অনেকেই জানো। তো আমি প্রথমে কি করব বলো তো, চুলটা বেঁধে নেব। তো বন্ধুরা, হিন্দু শাস্ত্রে মেয়েরা সিঁদুর পরার নিয়ম কিন্তু জেনে রাখা ভালো, নিয়ম রীতি। তো হিন্দু শাস্ত্রে মেয়েরা কীভাবে সিঁদুর পরে, কিন্তু আদৌ আমরা মানে এইভাবে পরি না, ব্যস্ততার মধ্যে দিয়ে যা করে সিঁথিতে একটু ঠেকিয়ে আর আমরা এইভাবে পরে নিই, কিন্তু তা না বন্ধুরা। তো হিন্দু শাস্ত্রে সিঁদুর পরার নিয়ম সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, এই যে চুলটা আমার খোলা আছে, চুলটা তো খোলা রাখা যাবে না, চুলটা বেঁধে নিতে হবে। তো চলো বন্ধুরা, চুলটা আমি বেঁধে নিই। দেখো বন্ধুরা, চুলটা কিন্তু আমি বেঁধে নিয়েছি, আর এই যে হাতে সিঁদুর কৌটো আমি কিন্তু নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো যে এক কৌটো সিঁদুর আমাদের, মানে যে যেমন পারো সিঁদুর ইউজ করো। তো আমি লাল সিঁদুরটাই ইউজ করি বেশি, কেউ খয়েরি সিঁদুরও ব্যবহার করো, যার যেমন সিঁদুর ভালো লাগে সে তেমন সিঁদুর ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, সিঁথিতে সিঁদুর দেওয়ার সময় বলবে, দেখো এই হাতে কিন্তু সিঁদুরটা আমরা পরবো, তো বলবে ওম কৃষ্ণায় নমঃ। তারপর নিজেদের কপালে দিয়ে বলবে ওম কেশবায় নমঃ। তারপর গলায় দিয়ে বলবে ওম গোবিন্দায় নমঃ। তারপর বন্ধুরা শঙ্খে দিয়ে বলবে ওম মধুসূদায় নমঃ। তারপর বন্ধুরা এই যে সিঁদুর আঁচলে মুছে, এই যে আঁচল, এই যে আঁচলের খুঁট, আঁচলে মুছে বলবে ওম মাধবায় নমঃ। তো বন্ধুরা, এইভাবে কিন্তু হিন্দু শাস্ত্রে সিঁদুর পরার নিয়ম। তো আমি যেটা জানি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং সব পাশে আমার থাকবে। আর সিঁদুর পরার নিয়ম রীতি কিন্তু এটাই।